বাবা, আমাকে একটা বাইক কিনে দাও। আমার সব বন্ধুরা কলেজে বাইক নিয়ে যায়, শুধু আমি সাইকেল নিয়ে যাই।
বাইকে কিনে না দিলে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
তুই এখনই চলে যা, তোর মতো অকর্মা চালে আর আমার দরকার নেই। যাস না বাবা, যাস না। তোর বাবা রাগের মাথায় বলে ফেলেছে।
তুমি তো বাবাকে বোঝাতে পারো।
এত বড় ছেলে কেউ এই রকম বলে? Hulk যদি সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে যায়, তাহলে আমাদের কি হবে?
আমি প্রতিষ্ঠিত হয়ে বাড়ি ফিরব। আমি বাবাকে করে দেখাবো আমি অকর্মা না।
স্যার, আমার একটা কাজ হবে, যে কোনো কাজ হলেই হবে।
হ্যাঁ, হবে। তোমার মতো পালোয়ানের তো আমার দরকার আছে।
সত্যি টাকা ইনকাম করা তো খুব কঠিন কাজ। বিদেশে না আসলে না তো আমি বুঝতেই পারতাম না।
5 বছর তো হয়ে গেল বাড়ি যাইনি। আমার কাছে তো এখন টাকা হয়েছে, যাই বাড়িতে গিয়ে বাবাকে সারপ্রাইজ দেই।
আহা, কতদিন যে এই গ্রামের পরিবেশ উপভোগ করতে পারিনি। বাবা, কোথায় তোমরা?
মা, আমার বাবা কোথায়? তোর বাবা তো 2 বছর আগেই মারা গেছে।
কি বললে মা?
যার জন্য আমার আজকে এত কিছু, সে আইকে আমার এই সফলতা দেখে যেতে পারলো না।
বন্ধুরা, আমার সাথে এমনটা কেন হলো? আমাকে Like, সাবস্ক্রাইব শক্তি দাও।